স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্র ভেক্টর অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ ব্যাখ্যাসহ সমাধান করব। প্রশ্ন সমাধান পর্বে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনও আমাদের ফেসবুক পেজটা ফলো দাও নাই এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবকিছু কিন্তু একই নামে H dot S dot C science care, অর্থাৎ H S C science care, এই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। অনেক বেশি আশা করি অনেক বেশি উপকৃত হবা। এবং সেই সাথে আমাদের কিন্তু গ্রুপও আছে একই নামে, চাইলে সেখানে অ্যাড হয়ে যেতে পারো। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের যে প্রশ্ন সেই প্রশ্নে সমাধান পর্বে চলে যাই। দেখো, আমি প্রশ্নটা এখানে লিখে রাখছি। প্রশ্নটা হচ্ছে, এখানে একটা নদী দেওয়া আছে। এই যে নদী, এই নদীটার দেখো এইখানে এই যে কি বলা আছে যে এবি বরাবর সুজন, মানে দুইজন, এখানে দুইজন মাঝির কথা বলছে, একজন হচ্ছে সুজন মাঝি আর একটা হচ্ছে কুবের মাঝি। তো এখানে বলছে যে এবি বরাবর, এই যে এবি সোজা স্ট্রেট নদীর প্রস্থ বরাবর, এই যে এবি বরাবর আমার সুজন মাঝি একটা নৌকা নিয়ে এসে যাত্রা শুরু করছে কত বেগে? সিক্স মিটার পার সেকেন্ড বেগে। তো এখানে বলছে যে এবি বরাবর সুজন, সুজনের নৌকার বেগ সিক্স মিটার পার সেকেন্ড, তার মানে হচ্ছে সুজন নামে একজন মাঝি আছে, উনি নৌকা নিয়ে এবি বরাবর সিক্স মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করছেন। আচ্ছা, আরেকজন বলছে যে এসি বরাবর, এই রেখাটা এসি বরাবর কুবের কুবেরের নৌকার বেগ five point five metre per second এই বরাবর, এসি বরাবর। আচ্ছা, এবং সেই অ্যাঙ্গেলটা এখানে দিয়ে দিছে, মানে আমরা জানি এটা কিন্তু আলফা। আর এই বিস্তারিত ক্লাসগুলো তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা ব্যাখ্যা সহ, এই থিওরিক্যাল ক্লাসগুলো ওইখানে দেখে আসলে তোমরা আরো অনেক বেশি উপকৃত হবে আশা করি। তো এই যে এসি বরাবর নৌকাটা চালাইছে একশো বিশ ডিগ্রি কোণে, কে কুবের চালাইছে five point five metre per second বেগে, তার মানে তার নৌকার বেগ ভি যেটা সেটা হচ্ছে five point five metre per second এবং তার আলফা হচ্ছে একশো বিশ। আমরা জানি যেদিকে নৌকা চালায় সেই রেখাটা স্রোতের রেখার সাথে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে আলফা। ওকে, আর সিবি বরাবর আমরা স্রোতের বেগ নর্মালি যে দৈর্ঘ্য বরাবর ধরা হয়, এই রেখা বরাবর ধরলেও হবে, এই রেখা বরাবর ধরলেও যে কথা একই কথা। তো যাই হোক, সিবি বরাবর আমাদের নৌকার বেগ দেওয়া আছে one point five metre one point two metre per second এবং নদীর যে প্রস্থ সেটা আছে চারশো মিটার। এখন এখানে আমাকে প্রশ্ন করছে যে অবস্থান ভেক্টর কাকে বলে। এই প্রশ্নটা কিন্তু চব্বিশ সালে আমাদের প্রায় অনেকগুলো প্রশ্নতে চলে আসছে। তো যাই হোক, আমরা আমাদের প্রশ্ন সমাধান করি। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে অবস্থান ভেক্টর কাকে বলে। আমরা সবাই জানি যে অবস্থান ভেক্টরটা হচ্ছে প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্ণয় করা হয় সেটাকেই কি অবস্থান ভেক্টর বলে। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার। তাহলে প্রসঙ্গ কাঠামোর প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর মূল বিন্দুর সাপেক্ষে সাপেক্ষে যে ভেক্টরের সাপেক্ষে সাহায্যে যে ভেক্টরের সাহায্যে এইটা দশ আচ্ছা যে ভেক্টরের সাহায্যে একটি বিন্দুর অবস্থান নির্ণয় করা হয় তাকে অবস্থান ভেক্টর বলে, ভেক্টর বলে। এটা হচ্ছে আমার অবস্থান ভেক্টরের ডেফিনেশন। তো যাই হোক, এটা এটুকু দিলেই চলবে, যেহেতু ক নম্বরের প্রশ্ন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো, ট্রলি ব্যাগের হাতল লম্বা রাখা হয় কেন, ব্যাখ্যা করো। দেখো, এটা সুন্দর একটা প্রশ্ন। তার আগে এখানে আমি একটু বেসিকটা বুঝাই নিই আগে, আমাদের খ নম্বর কোশ্চেনটার আগে বেসিকটা আমি একটু ক্লিয়ার করে নিই। দেখো, আমরা যখন ট্রলি টানি, ধরো এরকম করে একটা ট্রলি, ট্রলি ব্যাগ মানে যেরকম ব্যাগ থাকে আমাদের, ট্রলি ব্যাগ থাকে এরকম ধরো, তো এই ট্রলি ব্যাগটা আমরা কিন্তু এইভাবে টানি। হ্যাঁ, ট্রলি ব্যাগটা মনে রাখবা, একটা ট্রলি ব্যাগ ঠেলার থেকে টানা কিন্তু সহজ, টানা সহজ। এবং টানার ক্ষেত্রে আমরা এই হাতলটা একটু যত বেশি লম্বা রাখবো তত বেশি আমাদের জন্য এটা টানাটা সহজ হবে। কেন? কারণ আমরা এখানে এই বরাবর একটা বল প্রয়োগ করি, এফ বল। তো এই এফ বলটা দুটো উপাংশে ভাগ হবে, একটা হবে এফ এক্স আর আরেকটা হবে এফ ওয়াই, আরেকটা হবে কি এফ ওয়াই। এবং দেখো, এটা যদি থেটা হয় তাহলে F X is equal to হবে F cos theta, F cos theta, R F Y হবে হচ্ছে এফ সাইন থিটা। একটু চিন্তা করো, হাতলটা যদি আমি বড় রাখি, আচ্ছা এই এফ ওয়াইটা কিন্তু এই বস্তুটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো হেল্প করবে না, because এই এফ ওয়াইটা বস্তুর ওজনের কারণে কি হয়ে যাবে, এই ট্রলির যে ওজন সেটার কারণে পরস্পর ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এই ট্রলিটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য আমার এই বলটা এফ এক্স অর্থাৎ এফ কস থিটা বলটাই হচ্ছে আমার সাহায্য করবে। তো এফ কস থিটার মান যত, অর্থাৎ এই এফ এক্স বলটা যত বেশি হবে, আনুভূমিক উপাংশ উপাংশটা যত বেশি হবে, ততই কিন্তু আমি সহজেই এই ট্রলিটাকে খুব ইজিলি আমি সামনের দিকে নিয়ে যেতে পারবো। এখন দেখো একটু খেয়াল করো, যেহেতু আমার এখানে এফ কস থিটা আছে, আমরা জানি এই থিটা যত ছোট হবে, এই থিটা যত ছোট হবে কস থিটার মান তত বড় হবে। যেমন দেখো কস জিরো ডিগ্রির মান কিন্তু ওয়ান, আর কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো, আবার জিরো। তার মানে কি থেটা যত বাড়ে কস থিটার মান তত কমে যায়, কমের দিকে চলে আসে। আর থেটা যত কমে কম থাকে কস থিটার মান কিন্তু আরো বড় হয়, জিরো থেকে বড়োর দিকে হয়। কস থিটার সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান আর সর্বনিম্ন মান হচ্ছে মাইনাস ওয়ান। তো এটা কিন্তু থেটা বাড়ার সাথে সাথে মানটা নিচের দিকে আসে। তো সিম্পল কথা মনে রাখবা, এই থেটা যত ছোট হবে কস থিটার মান তত হবে বড়, ফলে এফ কস থিটার মানটাও বড় হবে। একদম মূর্ধা কথা কি দাঁড়াইলো, এই থিটা যত কম হবে তত এফ এক্স, এই যে এফ এক্স যে আনুভূমিক উপাংশটা আছে তত বেশি হবে, ফলে এটাকে খুব সহজেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, নিয়ে যাওয়া যাবে। এই জন্য হাতলটা বড় রাখা হয়। হাতলটা বড় রাখলে দেখো কি হবে, হাতলটা বড় রাখলে অ্যাঙ্গেলটা ছোট হবে, আর অ্যাঙ্গেলটা যদি ছোট হয় তাহলে আনুভূমিক উপাংশটা বেশি হবে, ফলে সহজেই এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তো এই হচ্ছে বেসিক। তো আমরা সুন্দর করে এটা লিখে ফেলবো যে ট্রলি ব্যাগ, এভাবে লিখবো আমরা যে ট্রলি ব্যাগ ঠেলার থেকে টানা সহজ, সহজ। টানার ক্ষেত্রে হাতল লম্বা রাখলে টানা সহজ হয়ে যায়, সহজ হয়ে যায়। কেননা এফ এক্স উপাংশটা উপাংশ যত বেশি হবে ট্রলি তত সহজে সামনের দিকে টেনে নিয়ে যাওয়া যাবে, যাওয়া যাবে। হাতল বড় রাখলে, লম্বা রাখলে, হাতল লম্বা রাখলে আনুভূমিকের সাথে আনুভূমিকের সাথে হাতলের উৎপন্ন কোণ ছোট হয়, ছোট হয় ফলে F x cos theta, F x উপাংশের মান, উপাংশের মান বেড়ে যায়, বেড়ে যায়, ফলে ট্রলিটাকে, ট্রলিটাকে সামনের দিকে নেওয়া সহজ হয়। এজন্যই, এজন্যই ট্রলির হাতল লম্বা রাখা হয়, লম্বা রাখা হয়। এইটুকু দিলেই কিন্তু আমাদের খ নম্বরের অ্যান্সারটা হয়ে যাবে। আর তুমি যদি চিত্রটা এঁকে দিতে পারো এটা আরো ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, তো আমরা খ নম্বর অ্যান্সারটা শেষ করলাম। এই পর্যায়ে আমরা ঘ নম্বর অ্যান্সারটা দেখি। ঘ নম্বর, তো গ নম্বর প্রশ্নটা দেখো, গ নম্বর প্রশ্ন বলছে যে কুবেরের নৌকা প্রকৃতপক্ষে কত মানের বেগে অপর পারে পৌঁছালো। দেখো এখানে প্রতি প্রকৃতপক্ষে কত বেগে পৌঁছালো, এটা মানে কিন্তু লব্ধি বেগ, এটা মানে হচ্ছে লব্ধি বেগ, কারণ আমি চালাইছি নদীতে, যখন আমি চালাবো একটা বেগে নৌকা চালাবো, কুবের কিন্তু এবি বরাবর নৌকা চালাইছে, দেখো সরি এসি বরাবর, এসি বরাবর কুবের নৌকা চালাইছে five point five metre per second বেগে নৌকা চালাইছে। তো এইটা কিন্তু ও চালাইছে, কিন্তু স্রোতযুক্ত নদীতে যখন আমি একটা বেগে নৌকা চালাবো, নৌকা প্রকৃতপক্ষে সেটাতে যাবে না, নৌকা কিন্তু যাবে আসলে লব্ধি বেগে, অর্থাৎ স্রোতের বেগ যে আর নৌকার বেগ যেটা থাকবে ওই দুইটা মিলে যে লব্ধি বেগ হবে সেই বেগে কিন্তু কুবের, কুবেরের নৌকাটা যাবে। তো এখানে যে আসলে কুবেরের নৌকা প্রকৃতপক্ষে কত মানের বেগে অপর পারে যা পৌঁছালো, এটা আসলে লব্ধি বেগটা বের করতে বলছে। তো আমরা আসলে এখন কি করব, এই লব্ধি বেগটা বের করে ফেলবো। তো আমি এখানে জাস্ট একটু চিত্রটা এঁকে দিই, দেখো এটা গ নম্বর প্রশ্ন। আমাদের চিত্রটা এঁকে এখানে একটু বুঝাই নেই যে আসলে কিন্তু কুবের এখান থেকে এ এটা ও কিন্তু এসি বরাবর রওনা দিছে, এসি বরাবর রওনা দিছে কত বেগে, five point five point five metre per second বেগে রওনা দিছে, এবং এই এটা এই বরাবর স্রোত নেওয়া হয়েছে, স্রোত হচ্ছে এই সিবি বরাবর নিচে, সিবি বরাবর যে কথা এই বরাবর একই কথা, সেই স্রোতটা হচ্ছে one point two metre per second. এখন এই মাঝখানের কোনটা আলফা, কুবেরের আলফাটা দেওয়া আছে একশো বিশ ডিগ্রি। তো আমাদের এখানে কিন্তু আলফা দেওয়া আছে, ইউ আছে, এটা ইউ স্রোতের বেগ আর ভি হচ্ছে নৌকার বেগ, এই সব দেওয়া আছে। তো লব্ধি বেগটা আমরা বের করে ফেলি। তো লব্ধি বেগ বের করার জন্য আমরা এখানে লিখি যে দেখো আমরা জানি যে R equal to root over of U square plus V square plus two U V cos alpha. তো এখানে কিন্তু আমাদের ইউ কত, ইউ হচ্ছে one point two metre per second, আর ভি কত, ভি হচ্ছে five point five metre per second, alpha কত একশো বিশ ডিগ্রি। ওকে, আর লব্ধি বেগ R is equal to what. তো আমরা এখানে যদি সব ভ্যালু বসাই দিই, দেখো ইউ হচ্ছে আমার ওয়ান পয়েন্ট টু তার স্কোয়ার করে দিলাম, প্লাস ভি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ তার স্কোয়ার করে দিলাম, তারপরে হলো তোমার হলো টু ইন্টু you মানে ওয়ান পয়েন্ট টু, আমি একটু এখানে জায়গা কম আমি নিচে লিখি, ইন্টু হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ কস একশো বিশ ডিগ্রি। দেখো এটাকে যদি আমরা একটু ক্যালকুলেশন করে ফেলি, এখানে কত পাচ্ছি আমরা? তোমরা এই যে চিত্রটা আমি জাস্ট একটু কিন্তু বোঝানোর জন্য দিছি, এটা ম্যাথের কোনো অংশ না, এটা আমি জাস্ট এখানে বোঝানোর জন্য তোমাকে একটু এঁকে দিছিলাম। তো ওকে, তো আমাদের এখন এটা একটু ইয়া করে ফেলি আমরা। তো আমাদের হচ্ছে one point two one point two এটার স্কোয়ার, দেন হচ্ছে দেখো ফাইভ পয়েন্ট ফাইভ এটার স্কোয়ার, তারপরে যোগ হচ্ছে two into five point five into হচ্ছে তোমার হলো ওয়ান পয়েন্ট টু, দেন হচ্ছে আমার কজ একশো বিশ ডিগ্রি। এটা আমরা করলাম। এটাকে যদি আমরা তোমার হচ্ছে যে বর্গমূল করে ফেলি, আমাদের আসতেছে five point zero zero eight. আমাদের এই রেজাল্টটা আসবে হচ্ছে five point zero zero eight, মানে এটাকে আমরা কি লিখতে পারি five point zero one metre per second লিখতে পারি। তার মানে আমাদের এটি হচ্ছে আনসার। অর্থাৎ কুবেরের যে নৌকাটা সেটা প্রকৃতপক্ষে এত বেগে নদীর অপর পারে পৌঁছা পৌঁছালো। তো এটি হচ্ছে আমাদের এটার অ্যান্সার। তো এরপরে আমরা চলে যাব এই প্রশ্নের ঘ নাম্বার প্রশ্নে। দেখো ঘ নাম্বার প্রশ্নে বলছে সুজন ও কবিরের কুবেরের মধ্যে কে আগে অপর পারে পৌঁছাবে, গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। দেখো এখানে কিন্তু কে আগে অপর পারে পৌঁছাবে, তার মানে এখানে টাইম বের করতে বলছে, টাইম বের করতে হবে। আচ্ছা, তো এই টাইম, এই যে সব প্রশ্ন নদী নৌকা রিলেটেড যে থিওরিক্যাল যাদের কনফিউশন আছে, থিওরিক্যাল প্রশ্নগুলো আমাদের এখানে বোর্ড প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে হয়তো অতটা এক্সপ্লেনেশন দেওয়া সম্ভব হয় না। তোমাদের আমি সাজেস্ট করবো যে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্লেলিস্ট আকারে এইটার এই জিনিস এই মানে টপিকগুলোর তোমার হচ্ছে টপিক ওয়াইজ কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড করা আছে বিস্তারিত, ওইখানে দেখে আসলে তোমাদের আরো বেশি, তোমরা আরো বেশি উপকৃত হবা, ভালো বুঝতে পারবা। তো যাই হোক, আমরা যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নটাতে। দেখো আমরা পরবর্তী প্রশ্নটা সলভ করব। তো এখানে বলছে যে আমাদের টাইম বের করতে হবে, তাহলে আমরা টাইম বের করে ফেলি। আমরা একটু এখানে প্রশ্নটা দেখাই, দেখো। ওকে, তো এই যে টাইমটা বের করবো এখন আমরা। দেখো এখানে আমাদের এটা হচ্ছে ঘ নম্বর। এখানে প্রথমে আমরা সুজনের টাইম বের করব, সুজনের টাইম। তো সুজনের নদী পার হতে আমরা এখানে লিখি সুজনের নদী পার হতে পার হতে প্রয়োজনীয় প্রয়োজনীয় সময়। দেখো আমি কিছু সুন্দর শর্ত ইউজ মানে ট্রিক্স শিখাই দিব টাইম বের করার। টাইম বের করার ট্রিক্সের মধ্যে আমরা টাইম বের করার সূত্র একটাই, এস ইকুয়াল টু, আমি এখানে টি ওয়ান ধরলাম সুজন, বা এস ধরলাম আমরা সুজনের ক্ষেত্রে টি এস ধরলাম। আচ্ছা, আর এটার সূত্র হচ্ছে এস এস বাই ভি। এখন দেখো এই ভিটা আমি একটু তোমাদের বুঝাই যে আসলে টাইম বের করা টাইম সময় কি সূত্র হচ্ছে আমার এস বাই ভি। এখন এই ভি এর জায়গায় কখনো ভি হবে মানে নৌকার বেগ হবে, ভি মানে কিন্তু আমরা জানি নৌকার বেগ, আবার কখনো ভি হার হবে, ভি আর মানে হচ্ছে লব্ধি বেগ হবে, লব্ধি বেগ হতে পারে, এবং বি ওয়াই তার মানে হচ্ছে উপাংশ বেগ, উলম্ব উপাংশ যেটা সেটা হতে পারে। এই তিনটার যে কোনো একটা আমাকে কিন্তু ভি এর জায়গায় বসাইতে হতে পারে। এবং এস কিন্তু অলওয়েজ নদীর প্রস্থ, এটা যে কোনো নৌকার ক্ষেত্রে যে কোনো প্রশ্নের ক্ষেত্রে যদি নদীর এপার থেকে ওপারে যাওয়া লাগে, যাওয়ার টাইম বের করতে হয়, সেই ক্ষেত্রে এস কিন্তু অলওয়েজ নদীর প্রস্থ, আর ভি এর জায়গায় এটা এই নৌকার বেগ হতে পারে, নৌকার লব্ধি বেগ হতে পারে, অথবা উপাংশ বেগ হতে পারে। এটা ডিপেন্ড করবে প্রশ্নের উপরে। তো আমরা দেখি আমাদের এই প্রশ্নটাতে এখানে সুজনের ক্ষেত্রে আমরা দেখি কি বলছে। তো এক একটা প্রশ্নে নৌকা কিন্তু একাধিকও থাকতে পারে, সেই ক্ষেত্রে তুমি যখন যে নৌকার টাইম বের করবা তুমি মনে করবা ওই নৌকা বাদে আর কোনো নৌকা নাই। তো আপাতত এখন আমি সুজনেরটা বের করতেছি। সুজন কিন্তু দেখো এবি বরাবর রওনা দিছে। মনে রাখবা আমি কিছুক্ষণ আগে বললাম যে ভি হইতে পারে, ভিআর হইতে পারে, ভিওয়াই হইতে পারে। ভি মানে নৌকার বেগ হইতে পারে, ভিআর মানে লব্ধি বেগ হইতে পারে, এবং ভিওয়াই মানে উপাংশ বেগ হইতে পারে। দেখো কখন কোনটা হবে, যদি দেখো তুমি আগে চেক করবা যে নৌকার টাইম বের করতেছো সেই নৌকাটা যদি সোজা রওনা দেয় তাহলে চোখ বন্ধ করে নৌকার বেগ বসায় দিবা ওইখানে। যদি দেখো প্রথমেই চেক করবা সোজা রওনা দিছে কিনা, যদি দেখো সোজা রওনা দেয় নাই বা সোজা পৌঁছাইছে, যদি সোজা পৌঁছে থাকে তাহলে ভিআর বসাবা, ভিআর লব্ধি বেগটা বসাবা, ঠিক আছে। আচ্ছা, আর যদি দেখো সোজা পৌঁছায়ও নাই, সোজা রওনাও দেয় নাই, সোজা পৌঁছায়ও নাই, তাহলে ভিও হবে না, ভিআরও হবে না, তখন কিন্তু ভি উপাংশ বেগটা হবে। সো আমরা একটু দেখি, সুজন কিন্তু সোজা রওনা দিছে, দেখো এবি বরাবর রওনা দিছে, তার মানে সোজা রওনা দিছে। সোজা রওনা দিলে আমাদের জানি আমরা লব্ধি তোমার নৌকার বেগ হবে, সোজা রওনা দিলে সরাসরি নৌকার বেগ হবে। তো এখানে কিন্তু আমার এস কত দেওয়া আছে দেখো, এস দেওয়া আছে চারশো মিটার, নদীর প্রস্থ যেটা চারশো মিটার দেওয়া আছে। আর ভি নৌকার বেগ, সুজনের নৌকার বেগ আছে সিক্স মিটার পার সেকেন্ড, আর time T S is equal to what, তো আমরা এখানে বসায় দেই চারশো মিটার ডিভাইডেড বাই হচ্ছে সিক্স। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, দেখো চারশো ভাগ হচ্ছে সিক্স, তো আমরা পাচ্ছি হচ্ছে এখানে ছেষট্টি দশমিক ছয় সাত, এটা পাচ্ছি ছেষট্টি দশমিক ছয় সাত, এটা সেকেন্ডে পাবো, কারণ কি আমাদের বেগটা মিটার পার সেকেন্ড এবং দূরত্বটা মিটারে বসানো হয়েছিল। তাহলে আমরা সুজনের প্রয়োজনীয় টাইম পেয়ে গেলাম। এরপরে আমরা কুবেরের টাইম বের করবো। দেখো নদী পার হতে কুবেরের টাইম, কুবেরের নদী পার হতে পার হতে প্রয়োজনীয় সময়, এটাকে আমি ধরলাম টি বি কুবের, সরি টি কে ধরলাম কুবের। তো এটাও কিন্তু আমার, আমি বলছি সব নৌকার ক্ষেত্রে বা সব মাঝির ক্ষেত্রেই উপরে এসি হবে নদীর প্রস্থ, নিচে কিন্তু আমার কখনো নৌকার বেগ ভি হইতে পারে, যেমন সুজনের ক্ষেত্রে কিন্তু নৌকার বেগ ভি হয়েছিল because সে সোজা রওনা দিছিল। তো আমি এখন কুবেরেরটা চেক করি, কুবেরেরটা প্রথমেই চেক করবো কি সোজা চালাইছে, দেখো কিন্তু সোজা চালায় নাই, কোন দিকে চালাইছে, এসি বরাবর চালাইছে, তাহলে সোজা চালায় নাই। আচ্ছা তারপরে তার মানে নৌকার বেগ হবে না। আচ্ছা সোজা পৌঁছাইছে, পৌঁছায় নাই, তাহলে আমার ভিআরও হবে না, লব্ধি বেগও হবে না। আচ্ছা এখন দেখো সোজা, তার মানে ও সোজা চালায়ও নাই কুবের, সোজা পৌঁছায়ও নাই, চালাইছে অন্যদিকে, পৌঁছাইছে কোথায় এটা বলেই নাই, প্রশ্নে পৌঁছানোর কথা বলেই নাই, শুধু চালানোর কথা বলছে যে এসি বরাবর, ও কোথায় পৌঁছাইছে বলে নাই। তার মানে আমার কিন্তু ভিও হবে না এই ক্ষেত্রে, ভি ওয়াইও তোমার ভিও হবে না, নৌকার বেগও হবে না, ভিআরও হবে না, আমার উপাংশ বেগটা হবে, ভি ওয়াইটা হবে। এখন আমরা দেখি ভি ওয়াই মানে কিন্তু এখানে এইটা, এখানে ভি ওয়াই হবে। তো আমাদের ভি ওয়াইটা আমরা এখানে একটু বের করে নেই। ভি ওয়াই মানে হচ্ছে কিন্তু আবার জানি যে এই উপাংশটা এইভাবে বের করতে হয়, ভি সাইন আলফা। তো ভি হচ্ছে নৌকার বেগ, নৌকার বেগ এটা হচ্ছে কুবেরের ক্ষেত্রে ফাইভ পয়েন্ট ফাইভ আছে, আর সাইন কিন্তু ওর একশো বিশ ডিগ্রি, দেখো ওর ক্ষেত্রে কুবেরের ক্ষেত্রে আলফা হচ্ছে একশো বিশ ডিগ্রি, তাহলে সাইন একশো বিশ ডিগ্রি। এখান থেকে আমরা একটু একটু বের করে রাখি যে ফাইভ পয়েন্ট ফাইভ দেন হচ্ছে তোমার হলো সাইন একশো বিশ, এই ভ্যালুটা পাচ্ছি আমরা four point seven six, four point seven six metre per second এটা পাচ্ছি। তো আমরা এখন এখানে বসাই দিব চারশো divided by four point seven six এটা। তো এইটা যদি আমরা করে ফেলি দেখো, তাহলে ফোর হান্ড্রেড ভাগ হচ্ছে ফোর পয়েন্ট সেভেন সিক্স এইটা, তো আমরা পাচ্ছি চুরাশি পয়েন্ট জিরো থ্রি সেকেন্ড। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ইয়া ছিল সুজন ছিল, ওর টাইমটা কিন্তু কম, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি T S is smaller than T K, অর্থাৎ কুবেরের থেকে টাইমটা কিন্তু সুজনের কম লাগতেছে। তার মানে আমরা বলতে পারি যে সুজন, সুতরাং সুজন আগে নদী পার হবে, পার হবে। ওকে, সো এই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান গেল। তো আশা করি বুঝতে পারছো, ভালো লাগলে তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও, এবং তোমরা আমি আমি সাজেস্ট করবো আবারও যে তোমার তোমরা এই থিওরিক্যাল ক্লাসগুলো এসে এগুলো ক্লাস করবো, আরো ভালো হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।